নকল মেরুদণ্ডটাকে সিপির টেবিলে রেখে সিপির মেরুদণ্ডটা যে কতটা ব্যাকা সেটা প্রমাণ করে দিল আরজি করে জুনিয়র ডাক্তাররা। আজকে যে কাণ্ডটা সারা বাংলা, সারা ভারত, সারা বিশ্ব দেখল, সেটা কলকাতা পুলিশের পক্ষে খুবই লজ্জাস্কর ব্যাপার, লজ্জাজনক ঘটনা। এবং আমার তো মনে হয় যে এর পরে সিপিকে অপসারণ ছাড়া আর কোনো রাস্তা সরকারের থাকবে না। শুধু সিপি অপসারণ দিয়েই শেষ নয়, এরপরে আরও বড় বড় বাঘা বাঘা অপসারণ আমরা দেখতে পাবো। আর এইটা যে একেবারেই একটা অরাজনৈতিক আন্দোলন, সেটা নিয়েও আমি আলোচনা করব। আজকের প্রতিবেদন শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, আমি তুষার ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel State Speaks. State Speaks আপনাদের মনের কথা বলে, আপনাদেরকে ভাবতে সাহায্য করে। ভাবতে আমাদের হবেই, বাঙালি ভাবতে ভুলে গেছে। আমরা যদি না ভাবি তাহলে পরবর্তী প্রজন্মকে সঠিক রাস্তায় আমরা নিয়ে যেতে পারবো না, সঠিক দিশা দেখাতে পারবো না। তাই ভাবনা ছাড়লে চলবে না, ভাবতে আমাদের হবেই। আর আমি আপনাদেরকে ভাবনার খোরাকটা জুগিয়ে যাব। আজকে যে প্রতিবেদন, আজকে অনেক কোটি অনেক কয়টি বিস্ময়কর ঘটনা ঘটে গেছে, যেগুলি মানে মানে কি বলবো, মানে একটা স্পাইনলেস সিপি, মেরুদণ্ডহীন সিপিকে তার টেবিলে মেরুদণ্ড, নকল মেরুদণ্ড রেখে জুনিয়র ডাক্তাররা প্রমাণ করে দিলেন যে পুলিশ, এই জনগণ যদি একত্রিত হয়ে যায় পুলিশ কিচ্ছু না, নতজানু হতে হবে পুলিশকে, সেটাই করিয়ে ছাড়লেন। গতকাল বিকেলবেলা থেকে ওদের যে ধর্নাটা ছিল, সেই ধর্নাতে কিন্তু ওরা অনড় ছিলেন এবং বলেছিলেন যে আমাদেরকে, আমাদের দাবি হয় ওই বেন্টিঙ্ক স্ট্রিট পর্যন্ত যেতে দিতে হবে অথবা সিপিকে আসতে হবে। তারপরে কুড়ি বাইশ জনের একজন একটা ডেলিগেটস যাবে দেখা করতে, যদি সিপি না আসেন, যদি এদেরকে বেন্টিঙ্ক স্ট্রিট পর্যন্ত যেতে দেওয়া হয়। আজকে ঘটনাচক্রে কি কি হলো? ঘটনাচক্রে সারা রাত তারা ওখানে বসে থাকলেন, হাজার হাজার ছেলে মেয়ে, junior doctor, senior doctor, nursing staff এবং সাধারণ মানুষ সবাই সেখানে বসেছিল, সারা রাত জেগেছিল। চাপের কাছে নতি স্বীকার করতে হলো পুলিশকে। সিপি বডিগার্ড নিয়ে পিছনের দরজা দিয়ে বেরিয়ে গেছে লালবাজারের। কি ভয়ঙ্কর, লজ্জাস্কর, ভয়ঙ্কর এবং লজ্জাস্কর, লজ্জা মিশ্রিত ভয়ঙ্কর একটা ঘটনা। সিপিকে বেরিয়ে যেতে হচ্ছে, যে নগরপাল তাকে বেরিয়ে যেতে হচ্ছে। তার মানে এমন মানে নোংরা কাজ তারা করেছে যে সামনে দাঁড়ানোর ক্ষমতাটুকু নেই। অবশেষে ডাক্তারদের জয়। সকালবেলা ডিসিশান নেয়। অনেক মিটিং মিছিল হয়, ডিসিশান হয় বিকালের দিকে এবং সব অবরোধ তুলে দেওয়া হয়। বিকেল চারটের সময় প্রতিনিধি দলের বাইশ জন সদস্য এই জুনিয়র ডাক্তারদের তারা দেখা করতে যায়। প্রথমেই গিয়ে তারা ওই যেটা একটা অনেকেই হয়তো দেখেছেন যে একটা মেরুদণ্ড, নকল মেরুদণ্ড বানিয়েছিল, সেটা সিপির টেবিলে একদম সিপির সামনে তারা রেখে দেয়। তারপরে তাদের বক্তব্য তারা পেশ করে এবং তাতে লেখা ছিল যে আপনাকে মানে বিনীত গোয়েলকে পদত্যাগ করতে হবে। বিনীত গোয়েল তার উত্তরে বলে যে আমি একটা সরকারি কর্মচারী, আমি বললেই পদত্যাগ করা সম্ভব নয়, তবে যদি কর্তৃপক্ষ মনে করে আমাকে অপসারিত করতে পারে তাতে আমার কোনো আপত্তি নেই, তবে আমি কোনো খারাপ কাজ করিনি। তিনি তার কাজে সন্তুষ্ট, সেটা তিনি বলেছেন। এবং শুধু তাই নয়, আরজিকর কাণ্ডে যে পুলিশের ব্যর্থতা সেটা মেনে নিয়েছেন। পরবর্তীকালে যে কিছু করতে পারেনি পুলিশ, ন তারিখে কিছু করতে পারেনি, ওখানে একটা আউটপোস্ট আছে পুলিশের, টালা থানা কাছে, কিছু করতে পারেনি। তারপরেও বারো তারিখ এবং চোদ্দো তারিখ, চোদ্দো তারিখে যে তাণ্ডবটা হয়েছে সেটাকেও পুলিশ কোনো মতেই করতে পারেনি, বাঁচাতে পারেনি কাউকে, কোনো সম্পত্তি বাঁচাতে পারেনি। গিয়ে পেশেন্টের কম্বলের তলে ঢুকে গেছে, খাটের নিচে ঢুকে গেছে, এটা দেখা গেছে। যাই হোক, নৈতিক জয় হয়েছে কিন্তু সম্পূর্ণ জয় হয়নি। তারাও স্বীকার করেছেন, ডাক্তাররা বলেছেন যে আমাদের একটাও দাবি নিশ্চিত সুনিশ্চিত হলো না। এরপরে ওদের ওনাদের পাঁচটা দাবি। আজ আজকে যেটা বিষয় ছিল যে সিপির অপসারণ, বিনীত গোয়েলের অপসারণ, সেটা হলো না। দেখা যাক, অপসারণ তো তার দ্বারা সম্ভব নয়। সিপি ঠিকই বলেছেন যে সরকারি কর্মচারী তো বললেই আমি আমি নিজে থেকে কেনই বা লিখে দেবো, আর আমি যখন আমার কাজে স্যাটিসফাইড, আমি যখন নিজের সার্টিফিকেট নিজে দিচ্ছি যে আমার কাজে কোনো ভুল নেই, আমি ঠিক আছি, তাহলে আমার তো আর প্রশ্নই আসে না যে আমি নিজে থেকে রিজাইন দেব। সুতরাং কর্তৃপক্ষ তিনি তিনি আকার ইঙ্গিতে হয়তো পেয়েও গেছেন খবর যে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হয়তো তাকে অপসারিত করা হবে। সেই জন্য তিনি বলেছেন যে আমার কোনো আপত্তি নেই, আমি যদি আমাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সরিয়ে দেয় আমি সরিয়ে দেবো। এটা গেল একটা ডাক্তারদের পার্ট। আরেকটা পার্ট, আজকে বিশাল এক মানববন্ধন হয়েছে, যেটা মানে অনেকেই বলছেন যে পৃথিবীর ইতিহাসে নাকি এত বড় মানববন্ধন হয়নি, উল্টোডাঙা থেকে পাটুলি পর্যন্ত। ভাবা যায়? কাদের, কিসের জন্য, কিসের জন্য? এই মেয়েটার বিচারের জন্য, মুখ্যমন্ত্রীর পদত্যাগের জন্য। কিন্তু সে তো করছে না। আজকে বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং অগ্নিমিত্রা পাল বিজেপির বিধায়ক বিধায়িকা, দুজনে একেবারে তুলোধুনো করে দিয়েছেন যে বিলটা আনতে যাচ্ছে অপরাজিতা একটা ওই কি কি স্কিম করেছে, অপরাজিতা স্কিমটা আর কি, মানে ধর্ষক বিরোধী আইন। তো সেই আইনের একেবারে কি বলবো যাচ্ছে তাই অবস্থা করে দিয়েছে এরা দুজন। কারণ অলরেডি তো একটা বিল সেন্ট্রাল গভর্নমেন্টের আছে, আইন পাশ করা আছে, সুতরাং এটা জাস্ট এটা হচ্ছে মানুষকে একটা ধোকা দেওয়া আমার মনে হলো এটা। কারণ একটা বিল থাকতে, একটা আইন থাকতে আবার নতুন করে কি আইন আনবে, কি আইন আনবে? তারপরেও কোনো রকমে ধামাচাপা দিয়ে বিলটা নিয়ে আসা হয়েছে। সেটা যে লিগ্যাল কমিটিগুলি আছে তাদের কাছে পাঠানো হয়নি, তাদের কোনো মঞ্জুরি নেই। পার্লামেন্টের একটা অ্যাক্টিং কমিটি আছে, সেখানে পাঠাতে হয় কোনো বিল, রাজ্য সরকার কোনো বিল আনতে গেলে বিধানসভায় সেখানে পাঠাতে হয়, সেখানে পাঠানো হয়নি। তা সত্ত্বেও বিরোধী দলনেতা বলেছেন যে আমরা এসব জেনেও, মানে এতটা অপমান করেছেন আজকে মুখ্যমন্ত্রীকে, এবং এটা ওনার প্রাপ্য, কারণ উনি যেটা করেন, আমাদেরকে যেভাবে ধোকা দেন, বোকা বানান, তো এটা বিরোধীরা আমরা তো বলতে পারি না। আজকে এই যে বাংলাদেশের যে গানটা, সেই গানটা তো এইখানে এখন চলছে যে রাজ্য তোমার বাপের নাকি, করছো ছলা কলা, কিছু বললেই ধরছো টিপে জনগণের গলা। তো গলা টিপে ধরছে, মেরে দিচ্ছে, যেমন একে মেরে দিল, এই তিলোত্তমাকে যেমন মেরে দিল আরজি করে। তো এই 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 রাজনীতি কিন্তু এখন আর কেউ খাচ্ছে না। আপনি যা করেছেন সেটা পাস্ট, ভুলে যান, ভুলে যান। সন্দীপ ঘোষ গতকাল অ্যারেস্ট হয়েছে, এরপরে তার সাকরেতরা অ্যারেস্ট হয়েছে আরও তিনজন, এবং একটা কি বলবো থার্ড ক্লাস বললেও ভুল হবে, থার্ড ক্লাসেরও যদি কোনো নিচে কোনো ক্লাস থাকে, মানে আমরা তো থার্ড ক্লাসকেই সব থেকে লোয়ার ক্লাস বলে থাকি, তার নিচে যদি কোনো ক্লাস থাকে, ওই আশরাফ আলী নাকি ছেলেটা কি কাজ করে, কি কাজ করে, বডিগার্ডের কাজ করে, তার মুখে আপনার নাম, যে আপনি তাকে নিযুক্ত করেছেন, কৈফিয়ত দেবে দিদি, ওই ছেলেটার কৈফিয়ত আপনি আপনি দেবেন? সে ডেপুটি সুপার অফ আরজিকরের আরজিকরকে বলছে যে আপনার যদি কিছু জানার থাকে আপনি সিএমকে ফোন করুন। নিজেকে কোথায় নামিয়েছেন দিদি, কোথায় নামিয়েছেন একটু ভাবুন। আশরাফ আলী কে, একটা কোন গ্রেডের, আপনি ক্লাস বুঝবেন না? আর আজকে রাস্তায় কারা নেমেছে সেই ক্লাসগুলিকে দেখুন, ভাবুন তাদেরকে নিয়ে।
আর এই যে আন্দোলনটা চলছে, এই আন্দোলনটা কিন্তু সাধারণ মানুষ কোনোভাবেই এটাকে বরদাস্ত করছে না। রাজনৈতিক হস্তক্ষেপ, বিজেপি এটাকে স্ন্যাচ করার চেষ্টা করছে, ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে। গতকালও কিন্তু অভিজিৎ গাঙ্গুলিকে ওই আন্দোলনে, ডক্টরের আন্দোলনে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে। বিজেপি ওই সায়ন লাহিড়ীকে যখন বার করে নিয়ে আসা হয় তখন শঙ্কুদেব পণ্ডাকে দেখা গেছে ওর পিছনে। কি প্রমাণিত হচ্ছে? প্রমাণিত হচ্ছে যে ছাত্র আন্দোলনের নামে এই যে বলছিলেন কুণাল ঘোষরা যে ছাত্র আন্দোলনের নামে বিজেপি যে জিনিসটা করছে, এটা তো প্রমাণিত হয়ে যাচ্ছে। তাদের কি মাথায় কিছু নেই নাকি? কিছু নেই। সেই জন্যেই এখন যে আন্দোলন চলছে, জনগণ কিন্তু প্রতিটা পার্টিকে ছুঁড়ে ফেলে দিয়েছে। যে যে করছে নিজেদেরকে সব করার জন্য করছে, নিজেদেরকে দেখানোর জন্য করছে। জনসাধারণ কিন্তু আর পার্টিকে সাপোর্ট করছে না, কোনো পলিটিক্যাল দলকে সাপোর্ট করছে না, কেউ ডাকছে না, তারা নিজের নিজের মতো করে করছে। এরপরে দেখবেন আগামী দিনে বেশ মানে অল্প কিছুদিন পরেই দেখবেন এই পার্টি, যে সে যে কোনো পার্টি হোক, এই পার্টির কিন্তু লোক সংখ্যা কমে যাবে। কারণ এই যে আন্দোলনটা হচ্ছে, এটা একটা ধীরে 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 যদি মুখ্যমন্ত্রী পদত্যাগ না করেন তাহলে কিন্তু এটা ধীরে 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 একটা অভ্যুত্থানের আকার নিতে পারে। যদি অভ্যুত্থানের আকার নেয় তখন কিন্তু এটা কোনো পলিটিক্যাল অভ্যুত্থান হবে না, এটা জনগণের একটা অভ্যুত্থান হবে, জন অভ্যুত্থান হবে। এবং সেই অভ্যুত্থান থেকেই তৈরি হবে একটা নতুন দল, পলিটিক্যাল দল নয়, এইটা হবে রাজ্যকে ঘুরিয়ে দেওয়া। যেমন আমি একটা উদাহরণ দিই, দেখুন, ঠিক এরকম একটা ঘটনার কথা আমি আমি অনেক পিছনে চলে যাই, খ্রিস্টাব্দের সময় চলে যাই। যীশু খ্রিস্টকে যখন ক্রুশবিদ্ধ করা হয়েছিল, এইভাবে টেনে হেঁচড়ে মারতে মারতে প্রচণ্ডভাবে অত্যাচার করে তাকে পাহাড়ের উপরে টেনে নিয়ে যাওয়া হয়েছিল এবং তারপরে তাকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল, তারপরে সে মারা যায়। তা এই যে অন্যায়টা হয়েছিল, এইটা কিন্তু এই যে খ্রিশ্চিয়ানদের মধ্যে একটা বিশাল একটা জাগরণ তৈরি করে দিয়েছিল। যে ইহুদিরা যেভাবে অত্যাচার করে মেরে দিয়েছিল, এই যে মেরে দেওয়াটা, এটা কিন্তু খ্রিস্ট সমাজ ভালোভাবে নেয়নি। তাদের মধ্যে কিন্তু একটা আলাদাভাবে একটা নতুন জোশ তৈরি হয়েছিল এবং নতুন একটা অরাজনৈতিক একটা একটা শ্রেণী তৈরি হয়ে গেছিলো। খ্রিস্ট ধর্ম অবলম্বী লোকগুলি কিন্তু যথেষ্ট শিক্ষিত হয় এবং তারা দেখবেন যথেষ্ট পরিমাণে মার্জিত হয় এবং সারা বিশ্ব জুড়েই তাদের প্রভাব আছে খ্রিস্টানদের। সুতরাং এই যে যীশু খ্রিস্টকে যেভাবে অত্যাচার করে মারা হয়েছিল, এই আরজি করের তিলোত্তমাকেও কিন্তু সেইভাবে মারা মারা হয়েছে, সেইভাবে অত্যাচার করে তাকে মারা হয়েছে।
পিএম রিপোর্টে কিন্তু যে কথা বলছে বিশেষজ্ঞরা, এই পিএম রিপোর্ট নিয়ে কিন্তু প্রচণ্ড প্রচণ্ড প্রশ্ন তুলেছেন, কে উত্তর দেবেন? এবং আমি মনে করি এই যে এই যে ভণ্ডামি, এই যে ভণ্ডামির রাজনীতি পশ্চিমবঙ্গ জুড়ে লাস্ট তেরো বছর ধরে আমরা দেখে আসছি, এবং বিগত আরও আগের আরও ছ সাত বছর বামফ্রন্ট সরকারের, এই যে কুড়ি বছর ধরে আমরা যে ভণ্ডামির রাজনীতিতে যাচ্ছি, যে দলই আসুক বামফ্রন্টকে তো আর আনবে না কেউ, কারণ ওদের যা অবস্থান তাতে বামফ্রন্টকে কেউ আর আনবে বলে আমার মনে হয় না। বিজেপি কিন্তু নিজের কি বলবো কফিনের পেরেক মারা শুরু করে দিয়েছে, নিজের কফিনের পেরেক মারা শুরু করে দিয়েছে। বিজেপি বুঝতে পারছে না, বিজেপির আন্দোলনগুলিকে কিন্তু মানুষ ভালোভাবে নিচ্ছে না। সাইলেন্ট হয়ে যাও, বিধানসভায় তর্ক করো, বিধানসভায় কোশ্চেন করো, নাজেহাল করে দাও সরকারকে। কিন্তু এই যে অরাজনৈতিক যে আন্দোলনগুলি চলছে তাতে ইন্টারফেয়ার করো না। আমি এটাই বলবো বিজেপি নেতাদের, মানুষ ভালোভাবে নিচ্ছে না, অরাজনৈতিক আন্দোলনকে অরাজনৈতিক থাকতে দাও। তোমরা এক একটা জায়গায় গিয়ে গণ্ডগোল করে ফেলছো। অভিজিৎ গাঙ্গুলি বলছেন যে আমি একজন অর্ডিনারি পিপুল হিসাবে এখানে এসেছিলাম, একদম এই ওয়ার্ডটা ইউজ করেছেন। কিন্তু স্যার আমি আপনাকে একটা কথা বলি, আপনি অর্ডিনারি পিপুল ছিলেন যখন আপনি পলিটিক্সে জয়েন করে এমপি না হয়েছেন যতক্ষণ পর্যন্ত, এখন আপনার ট্যাগ কিন্তু এমপি। সুতরাং আপনি কোনো জায়গাতেই গিয়ে বলতে পারবেন না যে আমি কোনো পার্টির হয়ে আসিনি, কারণ আপনি অলরেডি একটা ট্যাগ নিয়ে বসে আছেন বিজেপির এমপি। যদি সুকান্ত মজুমদার বলে আমি সাধারণ মানুষ হিসাবে এসেছি, মানা যাবে না, কেউ মানবে না, কারণ তার পলিটিক্যাল আইডেন্টিটি হচ্ছে বিজেপির এমপি। রাজ্য সভাপতি পড়ে, কিন্তু পলিটিক্যাল আইডেন্টিটি হচ্ছে বিজেপির এমপি। তো স্যার আপনারও তাই। তো ডাক্তাররা বিচক্ষণ, তারা এইটাকে পলিটিসাইজ করতে দেবে না তাদের আন্দোলনটাকে। হয়তো খারাপ লেগেছে, আমারও খারাপ লেগেছে, আপনার আপনি অতি শিক্ষিত একজন জনপ্রতিনিধি আমাদের, তো খারাপ লেগেছে। কিন্তু আমি মনে করি যে আপনি যদি বিষয়টাকে একটু বিবেচনা করেন, তাহলে আমার মনে হয় আপনাকে যদি পাঠানো হয়ে থাকে, আপনি তো ধর্মতলা থেকে ওখানে গেছিলেন, যদি আপনার দল আপনাকে ওখানে প্রমোট করে থাকে, তাহলে দল ভুল কাজ করেছে, বা আপনাকে দিয়ে জোর করে যদি করানো হয়ে থাকে তাহলে সেটা ভুল হয়েছে, বা আপনি যদি নিজের ইচ্ছাতেও গিয়ে থাকেন, তাহলে এখন আমার মনে হয় আপনার এই ব্যাপারটা নিয়ে মুখ খোলা উচিত যে না, আমি সাধারণ মানুষ হিসাবে গেছিলাম, কিন্তু আমার ট্যাগলাইন যেহেতু বিজেপি, আমাকে সেইভাবে ওরা ট্রিট করেছে, এর জন্য আমার কোনো দুঃখ নেই। তো এই যে এখন আন্দোলন অরাজনৈতিক, আর এই যে মেয়েটা তিলোত্তমা বলে যাকে আমরা বলছি, আমার মনে হয় এর যে একটা, দেখুন যীশু খ্রিস্টর কিন্তু একটা ক্ষমতা ছিল, এই যে ঐশ্বরিক ক্ষমতা, এই তিলোত্তমা মেয়েটার মধ্যেও আমার মনে হয় ঐশ্বরিক ক্ষমতা। গতকাল কৌশিকী অমাবস্যা গেছে, আর এই অমাবস্যা পূর্ণিমা এইসবে এই আত্মাগুলি কিন্তু একটা, মানে এটা আধ্যাত্মিক লাইনের ব্যাপার, আত্মাগুলি কিন্তু একটা হয়, এদিক ওদিক হয়। তো কালকে দুটো ইনসিডেন্ট হয়েছে, দেখুন সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়ে গেছে, আর সন্দীপ ঘোষের সঙ্গে আরও তিনজন অ্যারেস্ট হয়েছে। আর যে ব্যক্তিটি সোমনাথ দাস, যিনি ডক্টর সোমনাথ দাস, যিনি মেয়েটির পোস্টমর্টম করেছিল, সেও কিন্তু এসএসকেএমে মনে হয় মোস্ট প্রবাবলি পিজি হসপিটালের আইসিইউতে আচানক ভর্তি হতে হয়েছে, জীবন মৃত্যুর লড়াই চলছে তার। সুতরাং সরকার আইন বিচার দিক না দিক, অলৌকিক শক্তি বিচার কিন্তু দিয়ে দিচ্ছে, দিয়ে দিতে পারে। আর এই যে বলছি, এই যে মেয়েটা আমাদের বোন, আমাদের মেয়ের মতো, এর মধ্যে একটা অলৌকিক শক্তি আছে। এ কিন্তু দেখুন জনগণকে ইউনাইটেড করে দিয়েছে, বাঙালিকে পুরো ইউনাইটেড করে দিয়েছে, এক জায়গায় করে দিয়েছে, পলিটিক্যাল ইস্যু ছাড়া। ভাবুন বিষয়টা, এত মার্ডার হয়, এত খুন হয়, এত ধর্ষণ হয়, কখনো তো এরকম দেখা যায় না, দেখা যায় দেখা যায় না। কিন্তু এই মেয়েটি একেবারে কি বলবো, আমার তো মনে হচ্ছে যে এই মেয়েটির মধ্যে একটা এমন শক্তি ছিল, সেই শক্তিটা এখন কিন্তু জনগণের মধ্যে আস্তে আস্তে প্রবাহিত হওয়া শুরু হয়েছে। এবং এই মেয়েটার দ্বারাই এই যে বাঙালি সমাজ, আমার মনে হয় পরিবর্তন হয়ে যাবে। পলিটিক্যাল পার্টিগুলি এইখানে কিন্তু কোনো কাজ করতে পারবে না। আমি বলছি না যে তারা শেষ হয়ে যাবে, তা বলছি না, কিন্তু এই যে একটা মানসিক ইয়ে ছিল না, মানে সবার মনের মধ্যে ছিল পলিটিক্স ছাড়া হয় না, কিছু হয় না, অমুক না তমুক না। আমি বারবার বলেছি যে নেগেটিভিটিটাকে দূর করুন। আমরা কি করতে পারছি, আমি কি করছি, আমার নিজের যতটুকু দেওয়ার ততটুকু দিব। ওই বোনটি বা ওই মেয়েটির জন্য, সে আমার ঘরের হোক, আপনার ঘরের হোক, পরের ঘরের হোক, তার জন্য আমি কি করছি, কতটুকু করতে পারছি। আমি আমার লেভেলে প্রোটেস্ট করছি আমি ইউটিউবের মাধ্যমে। এরকম শফিকুল দা আছে, মানবদা আছে, এরকম আরও অনেকে আছে, অদ্বিতীয়া আছে, একটা মহিলা সাংবাদিক। আমরা কিন্তু চেষ্টা করছি যে আমাদের আমাদের যে voice voice of social media, এটা কিন্তু আমরা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি তার সাপোর্টে, তিলোত্তমার সাপোর্টে। আমি বলছি যে তিলোত্তমার মধ্যে এমন কোনো একটা স্পিরিট হয়তো এরকম হতে পারে যে লাস্ট ছ মাস আট মাস ধরে ও শোষিত হয়েছে, মনের মধ্যে তার একটা ক্ষোভ তৈরি হয়েছে, কিন্তু বহিঃপ্রকাশ করতে পারেনি কোনো কারণে, কারো কাছেই করতে পারেনি। এবার যখন তাকে এইভাবে মানে অমানবিক অত্যাচার করে তাকে মেরে ফেলা হলো, ধর্ষণ করা হলো, তার যে বিদেহী বিদেহী আত্মাটা, এই বিদেহী আত্মাটা এখন এই যে পুরো পশ্চিমবঙ্গের উপরে যে একটা প্রভাব বিস্তার করে করেনি, সেটা কিন্তু বলা যায় না। আত্মাকে তো অনেকেই মানেন যে আত্মা বলে একটা বিষয় আছে। অনেকেই হয়তো বলবেন যে কাকতালীয় ব্যাপার এসব হচ্ছে, আমি মনে করি না, সব কাকতালীয় না, কিছুটা হলেও কিছু কিছু জিনিসের মধ্যে একটা ইয়ে থাকে। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে অরাজনৈতিক আন্দোলন একটা কিন্তু দানা বেঁধেছে, আর এই অরাজনৈতিক আন্দোলন দানা বাঁধার মূলেই আমাদের তিলোত্তমা। রাজনৈতিক দলগুলিকে কিন্তু মানুষ ব্রাত্য করে দিয়েছে, জোরপূর্বক এক একটা দল এক একটা সময়ে গিয়ে কিন্তু ওই করছে। আজকে যদি ধরুন একটা রাজনৈতিক দল ওই লালবাজার অভিযান করতো, ডাক্তারদের মতো সফল হতো? জীবনে হতো না। কারণ রাজনৈতিক দলরা অত সহিষ্ণু হতেই পারতো না, ওই ব্যারিকেড ভাঙা ভাঙা ধাক্কা ধাক্কি শুরু হয়ে যেত। এরা কিন্তু ব্যারিকেডে হাত পর্যন্ত দেয়নি। শিখতে হবে তো, এদের হাতে রাজ্য চালানোর দায়িত্ব দেওয়া উচিত। এরকম শৃঙ্খলাবদ্ধ যারা আছেন, যারা যেসব নাগরিক আছেন, শৃঙ্খলাবদ্ধ নাগরিকদের হাতে রাজ্যের ভার দেওয়া উচিত। আজকে ওই কালভার্ট করতে গেলে পয়সা দিতে হবে, এক এক রিম কাগজ কিনতে গেলে পয়সা দিতে হবে, আর ওই আরজিকর বলেন, এসএসকেএম বলেন, মেডিকেল কলেজ বলেন, এনআরএস বলেন, সব জায়গাতেই ওই মেশিনপত্র কিনতে গেলে কোটি কোটি টাকা অনেক দূর পর্যন্ত পৌঁছাতে হয়, এটা দিতে হবে। এই সব থেকে মানুষ যেন মুক্ত হয়, এসব যেন না দিতে হয়। আজকে শুনছিলাম কোনো একটা ইয়েতে যে আবার শুরু হয়ে গেছে শিক্ষাক্ষেত্রে গণ্ডগোল, ওই যে বিএড ডিএ ডিএলএড অমুক স্কুলগুলিতে যে রেজিস্ট্রেশন দেওয়া হয়, তাতে আবার লক্ষ লক্ষ টাকার শুরু হয়ে গেছে পয়সা কড়ির ব্যাপার। তো এই সব থেকে মুক্ত হতে চায় বাঙালি, মুক্ত হতে চায় এই সমাজ। তো সেই জন্য এই সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, বাঁচিয়ে রাখার জন্য আমার মনে হয় তিলোত্তমাই কিন্তু আমাদের পথ দেখাবে।
আজ এই পর্যন্তই। যদি আমার প্রতিবেদনটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, ছোট্ট একটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কোনো খাটনি করতে হয় না। আপনাদের সাবস্ক্রাইব আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আমি চেষ্টা করছি আপনাদের মনের কথাগুলি তুলে ধরার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।